শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে এসেছি একটু তোমাদের সাথে কিছু কথা শেয়ার করার জন্য। আজকে বুদ্ধ পূর্ণিমা। তো আমরা আমাদের চতুর্দিকের অবস্থা জানি এবং এটাও জানি যে পূর্ণম কিন্তু এখনও বাড়ি ফেরেনি। তো পূর্ণমের জন্য তোমরা প্রত্যেকে প্রেয়ার রেখো, আমি তো রাখছি, যাতে যেটা হয় সেটা যেন ওর পরিবারের জন্য, ওর জন্য ভালো হয়। তো আমরা তো ঈশ্বরের ওপর চাপিয়ে দিতে পারি না, তো আমাদের প্রেয়ারটা এটাই থাকবে, যেটা ভালো হবে, যেটা ওদের জন্য ভালো হবে সেটাই যেন হয়। তো ওদের বাড়ির অবস্থা এখন কি, মানে কতটা সাংঘাতিক বুঝতেই পারছি আমরা প্রত্যেকে। তো হ্যাঁ, আজকে বুদ্ধ পূর্ণিমা। এদিকে আমি আজকে সকালবেলা একটা কমিউনিটিতে পোস্ট দিয়েছিলাম যে সকাল থেকে তথাগত বুদ্ধের ছবি এবং মেসেজে কিন্তু মোটামুটি ফোন কিন্তু ভরে যাওয়ার মতো, মানে প্রত্যেকেই একটা করে মেসেজ পাঠাচ্ছে বুদ্ধদেবের একটা করে ছবি দিয়ে। আর সবাই ভাবছে আমিই তো খালি পাঠাচ্ছি। এবার পাঁচশো জন লোক যদি ভাবে যে আমি একাই তো পাঠাচ্ছি, তো কটা মেসেজ হয় এবং ফোন মানে একটা যন্ত্র তো, তো এই হচ্ছে ব্যাপার। তো ভাবলাম যে তোমাদের সাথে কয়েকটা কথা আলোচনা করি, যে ওই লোকনাথ বাবার কথাটা খুব মনে পড়ে যায়, যে লোকনাথ বাবা বলতেন যে তোরা আমার চরণ না, তোরা আমার আচরণ ধর। কথাটা খুব সত্যি কথা। আমরা কিন্তু ওই ফটো ধরে ধরেই দৌড়াতে থাকি, কিন্তু এক আসলে ওনাদের জীবন দিয়ে ওনারা কিন্তু আমাদের বুঝিয়ে দিয়ে গিয়েছেন যে কোনটা করণীয় কোনটা করণীয় না। তো সিসিমার একটা কথা খুব মনে পড়ে যায়, সেই রাধু তো আফিং আফিং নিত। মামাম তোমাকে এটা বলা হয়নি, রাধু কিন্তু আফিং নিত, নেশার জিনিস। তো মামাম আমার মেয়ের সাথে আজকে ছুটি ছিল, তো কিছু জিনিস আমরা একসাথে পড়াশোনা পড়ছিলাম। তো হঠাৎ করে মনে পড়লো যে রাধু আফিং নিত, আর আফিংয়ের দাম জানি, মানে তখন আজ থেকে কত বছর আগের কথা। তো দাঁড়িয়ে আছে মা তখন রান্নাঘরে খুটখুট কাজ করছে এবং রাধু দরজার সামনে দাঁড়িয়ে আছে। কেন দাঁড়িয়ে আছে না আফিং নেবে। তো মা পেছন ফিরে তাকিয়ে বলল, তোর জন্য যে আমার আর কত কি করতে হবে রাধু, কোথা থেকে যে পয়সা জোগাড় করব ভাবো। মা মা হচ্ছেন ভগবতী, সেই মা আফিং জোগাড় করে, আমরা জানি না রাধুর মাথার অবস্থা এ হয়ে গিয়েছিল। তো এই কথাটা বলাতে রাধু এতটাই রেগে গেছে, হাতের কাছে চুবড়িতে সবজি ছিল, তার থেকে বড় দেখে একটা বেগুন নিয়ে শ্রীমার পিঠের মধ্যে ঢম করে ওই বেগুন দিয়ে, আর শ্রীমার ব্যথা লাগতেই শ্রীমা, ভাবো, এইটাই বলতে চাইছি যে আমাদের পিঠে যদি এরকম ব্যথা দিত তাহলে আমরা কিন্তু ধপ করে একটা এদিক ওদিক কথা বেরিয়ে আসতো বা রাগ হয়ে যেত, কি তুই আমায় মারলি, তোর জন্য আমি এত এত করি, তুই আমায় মারলি না। শ্রীশ্রীমা কি করলেন, শ্রীশ্রীমার সাথে সাথে ঠাকুরের ছবির দিকে তাকিয়ে বললেন, ঠাকুর ওকে ক্ষমা করো। পরে রাধুকে বললেন যে রাধু, তুই জানিসও না যে তুই কার গায়ে হাত দিচ্ছিস। তো যাই হোক, সেটা নিশ্চয়ই তোমরা অনেকেই পড়েছো, জানো। তো এইভাবে মা, ঠাকুর, লোকনাথ বাবা বলো, যার নামই আমরা বলি, সাঁই বলো, প্রত্যেকের, তারা কিন্তু ওই সুপ্রিম কনসিয়াসনেসে চলে গিয়েও ওনারা নিচে এসেছিলেন, আমাদের সঙ্গে সময় কাটিয়েছিলেন। কেন? তার কারণ হচ্ছে আমাদেরকে বুঝিয়েছিলেন, সাধারণ মানুষের মতো হয়ে থেকেও বুঝিয়েছিলেন কিভাবে মানুষের আচরণ করতে হয়। শুধু ছবি ধরে বসে থাকলে হয় না। শুধু হ্যাঁ নিশ্চয়ই পুজো আচ্ছা আমরা সবই করব, সবই সব সবটুকুই প্রয়োজন হয়, কিন্তু আসল যেটা প্রয়োজন হয় সেটা হচ্ছে মনুষ্যত্বের। তো আমরা ম্যাক্সিমাম ফিরে যাই কোথায়? আমরা ফিরে যাই রাগে, আমরা ফিরে যাই অহংকারে। কিন্তু মা দেখিয়ে দিয়ে গেছেন যে ফিরে যাওয়াটা হবে কোথায়। ফিরে যাওয়াটা হবে এইটা বলতে গিয়ে শ্রীমা আমাদের তথাগত বুদ্ধ বা শাক্যমুনি বুদ্ধ যাই বলো, তার কথায় চলে আসছি আমরা, যে জন্ম মৃত্যুর উপরে ওঠা। তো আজকে বুদ্ধ পূর্ণিমার দিন আমি এটাই তোমাদের মানে বলতে এলাম যে প্রত্যেক দিন আমরা কিন্তু মরি, প্রত্যেক দিন, দিনের বেলা, রাত্রের বেলা, যে কোনো সময় হোক না কেন, প্রত্যেক দিন আমরা বিরক্তিতে মরি, আমরা রাগে মরি। ওই যে ওই যে মোমেন্ট যখন আমি ভুল করলাম, মানে কি ওখান থেকে আমাকে আবার নতুন করে শুরু করা, আমি তো ভুল যখন করছি। তো ওইটাই তথাগত বুদ্ধের ওটাই কথা, যেটা ইংরেজিতে এটাকে বলে হচ্ছে একটা হচ্ছে ইমার্জেন্স, আরেকটা হচ্ছে এক্সটিংশন। তো এক্সটিংশনটা কি? যখন আমি একটা মারাত্মক ভুল করলাম। আমরা কিন্তু মারাত্মক ভুলের কোনো ব্যাখ্যা জানি না, আমরা ভাবি বোধহয় মারাত্মক ভুল মানে বোধহয় কাউকে খুন করা। না, কাউকে আমি এতটাই ব্যথা দিলাম, সেটাও কিন্তু ওই এক্সটিংশন, আমার বিলুপ্তি ঘটলো। তোমরা যদি নর্মালি ডিকশনারি মানেও দেখো, এক্সটিংশন মানে হচ্ছে বিলুপ্তি, আর ইমার্জেন্স মানে হচ্ছে কোনো কিছুর উৎপত্তি বা নতুন করে তৈরি হওয়া। তো এইটা কিন্তু আসলে আমাদের ঠাকুর বলো, মা বলো, লোকনাথ বাবা, প্রত্যেকেই কিন্তু আমাদের শিখিয়ে দিয়ে গেছেন, কিন্তু আমরা বুঝতে পারি না। তো এটাই হচ্ছে যে ওই মুহূর্তটায় হয় আমার দুটোই আছে, দুটোই এই পৃথিবীতে দুটোই খালি অস্তিত্ব আছে। সেটা কি? সেটা হয় জন্ম, নয়তো মৃত্যু, হয়তো হয় শেষ, নয়তো নতুন করে তৈরি হওয়া, মাঝখানে আমরা ঝুলে থাকতে পারি না। এবং সেটা সেটা হচ্ছে প্রতিটি মুহূর্তে, মানে কাউকে খুন করতে হয় না, মানে এক্সটিংশন মানে হচ্ছে বিলুপ্তি, মানে আমার বোধের বিলুপ্তি ঘটে গেল, মানে আমি হাজার কিছু শিখেছিলাম কিন্তু এই মুহূর্তে আমার সেটার বিলুপ্তি ঘটলো। যেরকম সারিপুত্রর গল্প তোমরা হয়তো অনেকেই শুনেছ, তথাগত বুদ্ধের নাম উঠলেই কিন্তু সারিপুত্রের নামও ওঠে। তো সারিপুত্রকে ওই তথাগত বুদ্ধের সঙ্গে মানে তুলনার মতো, মানে এতটাই উনি জ্ঞানী ছিলেন, জ্ঞানী ছিলেন এবং গিভার ছিলেন, উনি দিতেন মানে। তো ঈশ্বর ওকে সারিপুত্রকে পরীক্ষা করার জন্য এসেছিলেন যে তুমি নাকি খুব দাও, তো আমার বাবার এরম চোখের অপারেশন, তুমি তুমি দেবে? তখন বলছে কি চাও তুমি, তুমি যা চাইবে আমি দেবো। কি চাই? না আমার তোমার চোখ দাও, আমার বাবার চোখের অপারেশন, আমার বাবার চোখের অবস্থা খুব খারাপ, তোমার একটা চোখ আমায় দিতে পারবে? তো যাই হোক, সেই যুগের কথাই বলছি, একটা চোখ সারিপুত্র কিন্তু দিয়েছিল। এবার বেশ কয়েকটা দিন যাওয়ার পরে আবার ভগবান ফিরে এসছে একটা ব্রাহ্মণের চেহারা নিয়ে, যেরকমভাবে এসেছিল প্রথম চোখটা নেওয়ার জন্য। পরে এসে বলল যে না, ওই চোখটা এখনো কাজ হয়নি, আমার বাবার দৃষ্টি ফেরেনি, তো আরেকটা চোখ তুমি যদি। সারিপুত্র কিন্তু দ্বিতীয় চক্ষুটাও দিয়ে মানে দান করেছিলেন। তো যাই হোক, পরে যখন উনি আবার এসছেন ফিরে, যখন দেখছেন যে না, সারিপুত্র তো বলছে না যে আমরা জানি না, আমরা ভাবি যে আমরা ওই, কিন্তু কখন যে আমাদের বিলুপ্তি ঘটবে আমরা কিন্তু জানি না। প্রত্যেকটা মোমেন্টে আমাদের পরীক্ষা, যদি আমরা ভালো থাকতে চাই, যদি আমাদের সন্তানাদিকে ভালো রাখতে চাই, যদি আমাদের পরিবারকে ভালো রাখতে চাই, আমাদের মোমেন্ট টু মোমেন্ট আমাদের ভালো থাক, নিজেদের ভালো থাকতে হবে। আমরা পরেরটা ভাবি, অন্যে কী করলো, আমাদের নিজেদের ভালো থাকতে হয়। তো যাই হোক, ব্রাহ্মণ আবার ফিরে এলেন। বলে না যে যত যত বেশি শক্তিশালী তাকে তত বেশি পরীক্ষা দেওয়ার মতো, যে অত সহজ নয়। তো আবার এসে বললেন, ধুর কি চোখ দিয়েছিলে, এই চোখ দিয়ে আমার কোনো ইয়ে হয়নি, আমার বাবার কোনো উপকার হয়নি, বাজে। মানে সেই মুহূর্তে কিন্তু ওই এক্সটিংশন, মানে একটা মুহূর্তের জন্য সারিপুত্র কিন্তু রাগ হয়ে গেল। এবং যাই হোক, যখন ওনার ওই স্টেট হলো, তখন ভগবান তার চেহারায় দেখা দিলেন। এবং এগুলো সবই মানুষকে শেখানোর জন্য। আমাদের তো কোনো পরীক্ষা না দিতে, আমাদের পরীক্ষা আমরা বুঝতেই পারি না আসলে, কিন্তু ঈশ্বরের ওই পরীক্ষা আমাদের জীবনে প্রতিটি মোমেন্টে হচ্ছে। কত কিছু আমরা পাই না, সেই পাই না করতে গিয়ে হয় আমরা বিলুপ্তি হয়, আমাদের এক্সটিংশন হয়, নয়তো আমাদের ইমার্জেন্স হয়। মানে যে কে বলেছে পারবো না, ঠিক পারবো, এইখানে আমার রাগ করার, আমি রাগ করব না, বা এখানে আমার মানুষকে তো বলার, এটা বলে দিলে ভালো হতো যে তুই, তোকে আমি এই বলে শায়েস্তা করেছি। তো এই আমার বিলুপ্তি। মানে বিভিন্ন সময় আমাদের দিকে ছুঁড়ে দিচ্ছে অপরচুনিটি জীবন, আমি কিভাবে সেটাকে নিচ্ছি, এক্সটিংশন নিচ্ছি নাকি ইমার্জেন্স নিচ্ছি, বিলুপ্তি নিচ্ছি না জন্ম নিচ্ছি, প্রতিটি মুহূর্তে। তো সেটা আজকে যেরকম তোমরা নিশ্চয়ই আটটার সময় নরেন্দ্র মোদীজির স্পিচ ছিল দেশবাসীর জন্য, এত সুন্দর, এত কি বলবো, মানে এত মানে একেবারে কি বলবো, মানে একদম মানে ঠিক ঠিক মানে আমাদের মনে যা যা কোয়ারি ছিল, যা যা কিছু, এরপর কি হবে, এটা থেকে এই হবে, মিলিটারি অপারেশন কি বন্ধ হয়ে যাবে, সিঁদুর যে অপারেশন সেটা কি এখন ক্লোজ হয়ে যাবে, এরকম প্রচুর প্রশ্ন। যেমন আমার মনে আরেকটাও প্রশ্ন ছিল যে ছাব্বিশটা জাহাজ কেন ঘিরে ধরেছিল করাচি পোর্টকে, ছাব্বিশটা কেন, পঁচিশটা বা চব্বিশটা না কেন, ছাব্বিশটাই কেন, আঠাশটা বা তিরিশটা না কেন? তো সমস্ত কিছুর ইঙ্গিত আজকে শ্রী নরেন্দ্র মোদীজি কিন্তু তার স্পিচে দিলেন। তো আমাদের কিন্তু স্পিচ শুনে আমাদের ইমার্জেন্স হলো, যে আমাদের আরও বিশ্বাসটা বাড়লো যে ভারতবর্ষ যে ল্যান্ড, আমার যে বার্থ ল্যান্ড, সে ল্যান্ডের প্রতি আমার আমার প্রেয়ার কি হবে বা আমি কিভাবে ভাববো। তো উনি তখন বলছিলেন, মানে এই আজকে বুদ্ধ পূর্ণিমা, বুদ্ধ আমাদের শান্তির পথ শিখিয়ে দিয়ে গেছেন, কিন্তু শান্তির পথ উনি একদম কোট আনকোট বললেন, শান্তির পথ শক্তির পথের মধ্যে দিয়ে গেছে। এবার কথাটা হচ্ছে শক্তিটা কোন শক্তি, এটা কিন্তু মারাত্মক একটা কথা। যে উনি যখন বললেন, তোমরা তো নিশ্চয়ই সবাই শুনেছো কথাটা, যে শান্তির পথ শক্তির মধ্যে দিয়ে যাচ্ছে। শিবাঙ্গী শুনছে দাঁড়িয়ে, তাই তো? তুমি কিছু বলবে? তো এই শক্তিটা কি শক্তি? এটা কিন্তু মারাত্মক। এই শক্তিটা হচ্ছে ডিটারমিনেশনের শক্তি। এই শক্তিটা হ্যাঁ বা নার, কেউ একটা বললো এটা ভুল, আমি সঙ্গে সঙ্গে ভুল মেনে নিলাম। যেরকম আমি নাম নিচ্ছি না, কোনো একটি শক্তিধর দেশ, তোমরাও আমাদের রিকোয়েস্ট রইল কমেন্টে কোনো নাম করো না, কোনো একটি শক্তিধর দেশ মাঝখানে এসে কিছু একটা, তো সেখানে আমার মনের শক্তি যে না, যেটা আমি করছি সেটাই, এইটা শক্তি। শক্তি মানে এই না আমি হারে রেড়ে করে তেরে গেলাম, তা না, যে ডিসিশনটা আমি নিয়েছি সেটাকে পালন করার শক্তি, মানে হ্যাঁ। তো শিবাঙ্গী বলছে কনভিকশন, তো একদম বলছে যে শান্তি, বুদ্ধ, তথাগত বুদ্ধ, ঘাম হত আমার মাথায় না, আমার সব থেকে কষ্ট আমার মাথায় এইখানে, তো ঘামও হয় আমার এখানে, মানে আর চুল কয় সবার। তো যাই হোক, তো নরেন্দ্র মোদীজির ওই কথাটা না ভিতরে খুব ইয়ে হলো যে তথাগত বুদ্ধের আজকে বুদ্ধ পূর্ণিমা, বুদ্ধ আমাদের শিখিয়ে গেছে শান্তির পথ, কিন্তু সে শান্তির পথ কিন্তু শক্তির মধ্যে দিয়ে আসবে। কিন্তু কথা হচ্ছে শক্তি মানে ওই যুদ্ধ করতে গেলাম না, শক্তির পথ মানে হচ্ছে যে সিদ্ধান্তটা আমি নিয়েছি সেটাকে বারকারার, মানে কি বলবো, সেটাকে মেনটেন করা। আমাকে কেউ একটা বললো, আমি এলে ইয়ে হয়ে গেলাম, মানে ও আচ্ছা এটা তাহলে ঠিক না, চলো এটা তাহলে, তাহলে আবার আরেকটা, তার মানে বিলুপ্তি, মানে এক্সটিংশন। তো আমাকে যদি ইমার্জেন্স, আমাকে যদি রোজ শান্তির পথে থাকতে হয়, আমাকে যদি জন্মটা আমার শান্তির পথে হয়, আমার যে ইমার্জেন্স সেটা যদি শান্তির পথে ইমার্জেন্স আমি চাই রোজ রোজ, তাহলে কিন্তু আমাকে শক্তিটা অ্যাপ্লাই করতে হবে। সেই শক্তিটা কিন্তু আমার মানসিক শক্তি। যে কেউ একটা কিছু বলে দিল আমি সেটা নিয়েই নেচে উঠলাম বা আমি ভয় পেয়ে গেলাম, না, আমার যেটা আমি ডিসিশন নিয়েছি সেটা আমি বিলুপ্তির থেকে নিইনি, সেটা আমি ইমার্জেন্স, মানুষকে কিছু বলে যাব, মানুষকে কিছু শিখিয়ে যাব। এই যে সারা দিন মানুষ মানুষকে এই যে সবসময় বলতে থাকি এটা ভার্চু নয়, এটা ভার্চু না, কি যে ক্ষতি করছো তোমরা, এই যে মানুষের সম্বন্ধে একটা দিন যায় না যেদিন মানুষের সম্বন্ধে তোমরা আলোচনা করো না, এর যে কি ক্ষতি হচ্ছে আজকে বুঝতে পারছো না। যখন বুঝতে পারবে তখন বড্ড দেরি হয়ে যাবে, তখন কোনো ভগবান কিন্তু আসবে না। আজকে কিন্তু সেম জিনিস হচ্ছে, সেম জিনিস আমাদের ল্যান্ডে হচ্ছে। আমরা যা করবো আমাদের ল্যান্ডও তাই হবে। সে বলেন একটা বাজে গন্ধওয়ালা একটা ঘর, সে ঘরের চরিত্রটাই হচ্ছে ওই খারাপ গন্ধযুক্ত চরিত্র। আর আরেকটা ল্যান্ড বা আরেকটা জায়গা যেখানে সুগন্ধ, যেখানে সুন্দর এক, সেখানে তার ল্যান্ডের গন্ধটাই ওরকম হবে। তো আমাদের জীবনটাও ঠিক তাই। বলছে আমাদের দুটোই তো রয়েছে চরিত্র, একটা জন্ম আর একটা মৃত্যু। যেটা আমরা নর্মালি জন্ম মৃত্যু শুনলে আমরা ভাবি যে হুম ফিজিক্যাল জন্ম, ফিজিক্যাল মৃত্যু, এর বাইরে বিয়ন্ড আছে, সেটা হচ্ছে ওই যেটা সিসিমাকে অনেকেই জিজ্ঞাসা করেছিল যে ঠাকুরকে তো সমাধিতে দেখেছি, ঠাকুরকে আমি আমরা অনেক সময় অনেক নানা রকম ম্যাজিক্যাল ফরমেশনে দেখেছি, তোমাকে তো কিছু দেখিনি, তোমাকে তো সংসারী লোকের মতো দেখি। তো শ্রীমা বলেছিলেন যে এটা কখনো কখনো ওনারও মনে হয়েছে, কিন্তু সাময়িক। যেরকম গিরিশ ঘোষের বাড়িতে যখন উনি ছাদে একদিন বসে আছেন, তখন ওনার শরীর মানে সূক্ষ্ম শরীর বেরিয়েছিল, সেটা অত ডিটেলে যাচ্ছে না, উনি আর ওই শরীরে ফেরত যেতে চাইছিলেন না ওনার ইয়েতে, কিন্তু উনি গেছেন, বলছেন যে তোদের জন্য আমার এটা চোজেন, আমার মানে ওই যে সুপ্রিম কনসিয়াসনেস, ওটাকে মানুষের মধ্যে বেলানোর জন্য আমাকে তোদের চেহারা নিয়ে আসতে হয়, নাহলে তো তোরা বুঝবি না। মানে আমি মানে মানুষের কথা বলছি, মানুষ যদি দেখে একটা সিংহ তাকে কিছু শেখাতে আসছে বা একটা বাঘ, ভয় পাবে। তাই মানুষকে শেখাতে হলে সুপ্রিম কনসিয়াসনেস কিন্তু মানুষের চেহারা নিয়েই আসে। তো এও ঠিক তাই। আমরা ভাবি আমাদের মতো, কিন্তু আমাদের মতো নয়, কোথাও আলাদা, কোথাও আলাদা। তো প্রত্যেকটা মুহূর্তে যে মা কিন্তু, মা বলো, ঠাকুর বলো, তথাগত বুদ্ধ, তো স্বামীজির জীবন বলো, স্বামীজিকে না জানলে বলে ভারতবর্ষকে জানাই হয় না। এও ঠিক তাই। মানে স্বামীজির, আমি তো পত্রাবলীর কথা সবসময় বলি যে প্রত্যেকটা চিঠির মধ্যে দিয়ে স্বামীজির কথা মানে বেরিয়ে আসছে। তো সেটাই বলছি, দুটোই সত্তা, দুটোই জীবন চালাচ্ছে। একটা হচ্ছে এক্সটিংশন, আরেকটা মানে যেটা শেষ হয়ে যাচ্ছে, আরেকটা হচ্ছে ইমার্জেন্স, যেটা আবার উঠে দাঁড়াচ্ছে। একটা ভুল সঙ্গে সঙ্গে নিজেকে শুধরে বললাম যে না, এই ভুলে আমি আর যাব না, আমি আমার নতুন করে আবার জন্ম হবে, মানে ভালো চিন্তায় জন্ম হবে। কালকে যা করেছি করেছি, ওটার মধ্যে আমার আর কোনো হাত নেই। এই মুহূর্তে আমি কিন্তু ইমার্জেন্সি বিশ্বাসী, আমি নতুন করে জন্ম নেব, আমি নতুন করে। আজকে যখন নরেন্দ্র মোদীজি বললেন যে শত্রু দেশের সাথে কথা যদি হয় তাহলে এই নিয়েই কথা হবে, যতক্ষণ এইটা ততক্ষণ নর্মাল কথা নয়। তো এখন শত্রু দোষ শত্রু দেশ যদি ইমার্জেন্স ভাবে যে যা ভুল সেগুলোকে সরিয়ে দিয়ে আমি নতুন জন্ম নেব, বলে না কোনো জিনিসেরই কোনো মানে কোনো জিনিসেরই কোনো ডেড এন্ড নেই, তুমি চাইলে কিন্তু তুমি পারবে আবার। আমরা ভুল করেছি মানে এই না যে আমি শুধরাতে পারবো না। আজকে যদি আমি ইমার্জেন্সি বিশ্বাস করি তাহলে আমি শুধরাতে পারবো, কিন্তু দিনের পর দিন করছো, দিনের পর দিন, তো ল্যান্ডই তৈরি হয়ে যাচ্ছে এরকম যে না ওরা আবার করবে, ওরা আবার করবে। কিন্তু আমাদের মা শিখিয়ে গেছেন যে কখনো এটা ভাববে না যে ওরা আবার করবে। হ্যাঁ, আমার কথা হয়তো সবাই শুনবে না, কিন্তু সেভেন্টি পার্সেন্ট মানুষ তাই বলবে ও আবার করবে। নিজে যে কর, ওই যে ভুলটা ভাবছো ও আবার করবে, এটাও তো ভুল ভাবনা। তুমি তো ভুল ভাবছো, তুমি আরেকজনকে কি করে ভাবছো সে, তুমিও তো ভুলই ভাবছো। তো ওর কথা যে ভাবছো, তুমি ভুল ভাবছো, ও ভুল করছে, সেম সেম। তুমি যদি ভাবো যে না গতকাল অবধি ভেবেছি ওরা আবার ভুল করবে, আজকে থেকে আর ভাববো না, আজকে থেকে ভাববো যে ওরা আর এই ভুলটা করবে না, ওরা নিজেদের ইমার্জেন্সি বিশ্বাস করবে, ওরা নিজেদের ভুলটা ঠিক করে নেবে, ব্যাস তাহলেই ইমার্জেন্স, তাহলেই আবার নতুন করে। এবার কথা হচ্ছে প্রত্যেকটা জিনিস কর্ম তৈরি হয় এভাবে। এত তো মানে মানে এত সহজ নয় জীবনটা। তো সেটাই বলছি যে এত এত পড়াশোনা বা সব কিছু তাহলে বৃথা হয়ে যেত, তা তো নয়। প্রত্যেকটা রাস্তার পরে ডেড এন্ড না, জীবনের রাস্তাগুলো কিন্তু ডেড এন্ড নেই। জীবনের রাস্তা কন্টিনিউয়াসলি, বলছে না যে হাজার ক্রাইম করলেও মানে তাদের মধ্যে যদি সেই ওই অনুভূতিটা আসে যে আমি করেছি ক্রাইম, এটা নিয়ে অনেক আলোচনা করা যায়, তো সেটা নিয়ে আমি আর এগোচ্ছি না। আজকে বুদ্ধের বুদ্ধ পূর্ণিমা, তো সেই জন্যই বললাম সেই পূর্ণিমার আলোর মতো আলোকিত হোক মানুষ, বিশ্বাস করুক যে গতকাল অবধি যা করেছি ওটাতে আমার হাত ছিল না, কিন্তু আজকে থেকে আমি আর যে যে ভুলটা আমি করেছি সেটা আমি করবো না। তার মানে আমার নতুন জন্ম হলো, আমার ওই ইমার্জেন্স হলো। তো এটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম। খুব ভালো থেকো। আর শক্তিটা খুব দরকার, যে কেউ বললো এসে সাথে সাথে আমি আমার সিদ্ধান্ত দে, এসবে কি হবে, এসবে এইসবে। তো আমার সে কি বললো তার উপর ভিত্তি করে আমার জীবন না, আমার জীবন আমার ভিতরে, আমি প্রকাশ করছি না, সব কিছু প্রকাশ করা যায় না, অনেক জিনিস আছে যা ভিতরেই থাকে। যেরকম আজকে ভারতবর্ষের এতটা যে প্রোটেক্টিভ পাওয়ার, সে এতটা তাদের এতটা স্ট্রেংথ, আমরা তো আর জানতেই পা জানতেই দেওয়া হয়নি। তাই বলছে যে ভরা ঘটির আওয়াজ হয় না, কিন্তু খালি ঘটির আওয়াজ হয়। তো আমাদের ওই ভরা ঘটি হতে হবে, এবং that two moment থেকে মোমেন্টে। তা আজকে এইটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। খুব ভালো থেকো তোমরা সবাই, আর যে যেখানে আছো পজে থেকো।